পুজোর মুখেই পর্যটকদের খুশির খবর। বর্ষাকালে প্রায় তিন মাস বন্ধ থাকার পর খুলতে চলেছে বনাঞ্চল। এবার পর্যটকদের জন্য নতুন কিছু আকর্ষণ থাকছে। গরুমারা জাতীয় উদ্যানে জঙ্গল সাফারিতে থাকবে হাতি দেখার ও স্নানের সুযোগ, যার মাথাপিছু দেড়শো টাকা টিকিট ধরা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Banglar Barta news.
বছর যেটা শুরু করছি সেটার মাধ্যমে হাতি স্নানের জন্য মাথা পিছু একশো পঞ্চাশ টাকা করে টিকিট থাকছে এবং সর্বাধিক কুড়ি জনকে আমরা অ্যালাউ করব হাতি স্নানটা দেখার জন্য।
ওইটা নতুন বানাইছে।
মা তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। পাথর কবচ ছাড়াই সমস্ত সমস্যার প্রতিকার। যে কোনো সমস্যার সমাধানের জন্য সঠিক দিশা দেখানোর একমাত্র জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন তার শিলিগুড়ির নিজস্ব চেম্বারে প্রতি মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর জন্য উপস্থিত থাকেন। প্রতি মাসের এক থেকে তিন তারিখ তিনি জনসাধারণের সেবামূলক উদ্দেশ্যে বিনামূল্যে সকলের জন্য সুপরামর্শ দেন। ঠিকানা জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন, শিলিগুড়ি হাকিমপাড়া, জ্যোৎস্না বেকারির বিপরীতে। যোগাযোগ nine seven three five double one three triple five.